এবার ভারতকে ভেঙে একাধিক দেশ গঠনের প্রস্তাব দিয়েছেন অস্ট্রিয়ান অর্থনীতিবিদ। দেশটির অর্থনীতিবিদ গুনথার ফেলিঙ্গার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে প্রস্তাবটি উত্থাপন করেছেন। শুধু তাই নয়, ভারতের মানচিত্রকে টুকরো টুকরো করে নতুন রাষ্ট্র গঠনের পক্ষে মতামত দিয়েছেন তিনি। আর এ নিয়ে ভারত জুড়ে তীব্র উদ্বেগের সৃষ্টি হয়েছে। গণমাধ্যমের তথ্য বলছে, সম্প্রতি অস্ট্রিয়ার অর্থনীতিবিদ ও কূটনীতিক ফেলিঙ্গার এক্স প্ল্যাটফর্মে এক্স ইন্ডিয়া নামে একটি মানচিত্র প্রকাশ করেছেন। মানচিত্রে ভারতকে ধর্ম, জাতি ও ভাষার ভিত্তিতে বিভক্ত করে একাধিক নতুন রাষ্ট্র দেখানো হয়েছে। ওই মানচিত্রে পাঞ্জাব, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান সহ উত্তর ও উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোকে খালিস্তান নামে দেখানো হয়েছে। এছাড়া দক্ষিণ, পূর্ব ও উত্তর পূর্ব ভারতের জন্য আলাদা দেশ চিহ্নিত করা হয়েছে। নিজ পোস্টে ফেলিঙ্গার দাবি করেছেন, ভারতের জনগণকে মুক্ত করা জরুরি, কারণ তারা এখন রাশিয়াপন্থী স্বৈরশাসক নরেন্দ্র মোদীর শাসনে বন্দী। তিনি আরও বলেন, নতুন রাষ্ট্র গঠনে প্রয়োজনে শিখ নেতাদের সঙ্গে তার আলোচনা হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, ফেলিঙ্গার অস্ট্রিয়া সরকারের কোনো দায়িত্বে নেই। তারপরও তার এই মন্তব্যকে ভারতের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত এখন বিষয়টি ছড়িয়ে পড়েছে দাবানলের মতো। এদিকে ভারতকে ভেঙে টুকরো টুকরো করার ওই পোস্টে ভারতের কূটনৈতিক মহলও বিষয়টিকে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। অনেকেই মনে করছেন এ ধরনের মন্তব্য ভারতের ভৌগোলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে, কেননা বহু বছর ধরেই সেভেন সিস্টার্স, খালিস্তান, আজাদ কাশ্মীরের স্বপ্ন দেখছে এসব অঞ্চলের লাখো কোটি জনগোষ্ঠী। এরই মধ্যে গুনথার ফেলিঙ্গারের এমন পোস্ট ভারতকে রীতিমতো চাপে ফেলে দেওয়ার মতোই বলছেন বিশ্লেষকরা। Uttara news desk report.